হ্যালো গাইস, সুস্বাগত একটা নতুন তোমাদের ভিডিওতে, আর নতুন কিছু বিষয় তোমাদের সঙ্গে বলতে যাচ্ছি।
अच्छा।
তো তোমরা আমার ভিডিও মনে হয় প্রত্যেকদিন দেখো না, যাই হোক নতুন আমি খুলেছি, ঠিক আছে বন্ধুরা। বঙ্গাল তানিয়ার বিয়ে করেছে,
अच्छा।
আগে মেয়ে মেয়ে বিয়ে করেছিল, আর এখন ছেলেকে বিয়ে করেছে, তাও আবার মাঞ্চু দাদাকে। নতুন এপিসোড শুরু হচ্ছে,
अभी मजा आएगा ना भिड़ो।
তোমরা কিন্তু ওনার পেজটাকে ফলো করবে না, সার্চ করে রেখে দেবে, যাতে তোমরা প্রত্যেকদিন এপিসোড দেখতে পারো। নমস্কার, এটুকুনি বলার জন্যই।
मस्त देह मद मस्त बा जवानी, जो बना गरम बावे भनी पानी पानी।